আপনারা দেখতে পাচ্ছেন উপস্থিতি আমাদের মধ্যে আমরা রামু কেন্দ্র সুপার কক্সবাজার জেলা সম্মানিত জেলা প্রশাসক।
অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা
এটা হচ্ছে আমাদের তিন মাস বর্ষবাস, বর্ষবাসের পরেই এই জাহাজ কল্প জাহাজ অনুষ্ঠানটা হয়ে থাকে। আসলে
আশ্বিনী পূর্ণিমা পর্যন্ত তিনবার বর্ষাবাস, বর্ষাবত শেষ হওয়ার পরদিনেই রামুতে একটা মিলন মেলা হয়ে থাকে।
জাহাজ ভাসা যে উৎসবটি, এটি মূলত হচ্ছে বৌদ্ধদের একটি ধর্মীয় উৎসব। প্রতি বছর এটা কক্সবাজারের রামু অঞ্চলে বৌদ্ধরা পালন করে। এটা প্রতি বছর খুব উৎসবমুখর পরিবেশে হয়, আমরা এটা উপভোগ করি। আজকেও আসছি, পরিবেশ সুন্দর, সবাই এখানে একেবারে ঝাঁকজমকপূর্ণভাবে কল্প জাহাজ যেটি সেটি তৈরি করেছেন এবং নদীতে ভাসানোর জন্য প্রস্তুতি নিচ্ছেন। আমরা আসলে দেখতে আসছি, ভালো লাগছে সব।
আমরা অনেক আনন্দ উপভোগ করতেছি এই উদযাপনটা। প্রতি বছর নিয়ে এবছর অনুষ্ঠিত হচ্ছে কল্প জাহাজ। এখানে দূর দূরান্ত দূর দূরান্ত থেকে মানুষ আসতেছে, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, আমরা সবাই মিলেমিশে দেখি। আমাদের প্রবারণা পূর্ণিমার পরে কল্প জাহাজ উদযাপিত হয় প্রতি বছর নিয়ে।
এটা যেমন একটা ধর্মীয় অনুষ্ঠান কল্পতরু জাহাজ ভাসা, তেমনি একটা রামুর একটা ঐতিহ্য। এটা জাহাজ ভাসাটা হয় রামুর ঐতিহ্য হিসেবে, শুধু ধর্মীয় অনুষ্ঠান হিসেবে হয় না। প্রবারণা প্রবারণার পরের দিন এই অনুষ্ঠানটা করা হয়, কিন্তু এটা ধর্মীয় উৎসব হিসেবে হয় না। এটা হয় সার্বজনীন একটা অনুষ্ঠান, সবাই আনন্দ করবে। বুদ্ধের একটা গৌতম বুদ্ধের একটা স্মৃতি হিসেবে স্মৃতি ধরে রাখে রাখার জন্য এটা করা হয়।
আমি এবার প্রথমবার দেখলাম, ভালো লাগছে। মানে আমরা ঢাকা থেকে আসছি, ওখানে তো আর এত কালারফুল ফেস্টিভ্যাল দেখা হয় না। কক্সবাজারে আসছিলাম, তারপরে শুনলাম এখানে হচ্ছে, এজন্য আসলাম দেখার জন্য। সুন্দর করে বোটগুলা সাজাইছে, প্লাস ওদের রিলিজিয়াস একটা ব্যাপার আছে, যে কথাগুলো বলছে শুনতে ভালো লাগছে, ভালো সবকিছু মিলে।
কোনো দুষ্ট চক্র যাতে আমাদের ভালোবাসা, সহিষ্ণুতা, সম্প্রীতি নষ্ট করতে না পারে, আমাদেরকে সতর্ক থাকতে হবে।
জাহাজ ভাসা উৎসব কয়েকদিন আগে গেল দুর্গাপূজা, বিভিন্ন ধর্মের মানুষরা যে এখানে শান্তিপূর্ণভাবে ওনাদের ধর্মচর্চা করছেন, উৎসব পালন করছেন, বাংলাদেশ সরকার সার্বিক সহযোগিতা করে যাচ্ছে, আর্থিক অনুদান, নিরাপত্তা, এর মাধ্যমে আমরা একটা সম্প্রীতির বার্তা কেবল বাংলাদেশ নয়, গোটা পৃথিবীতে আমরা দিতে চাই। এবং বাংলাদেশ যে আবহমান কাল ধরে আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান জাতিগোষ্ঠী একসাথে বসবাস করি, এটা বা পৃথিবীর জন্য একটা রোল মডেল। এখানে ধর্ম নিয়ে হানাহানি নাই, একসাথেই আমরা এদেশে বাস করি, চাকরি করি, শিক্ষকতা করি, আমাদের অধিকার সমান। হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান সবার অধিকার এদেশে সমান, নাগরিক অধিকার সমান। এটাকে আমরা কেবল মুখে বলি না, এটা আমরা এটা প্র্যাকটিক্যাল এটা আমরা প্রমাণ করে দিচ্ছি, প্রমাণ করতে চাই এবং এরকম একটা বার্তা পৌঁছে গেছে। মাঝে মধ্যে ঘটে, আমরা মুহূর্তের ভিতরে আমাদের ল এনফোর্সিং এজেন্সি অত্যন্ত অ্যাক্টিভ। এরকম কোনো ধর্ম অবমাননা, উপাসনালয় অবমাননার ঘটনা ঘটলে মুহূর্তের ভিতরে আমরা এই অপরাধীকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে বিচার করার জন্য সচেষ্ট এবং এভাবে হচ্ছে। এটা তদন্ত চলছে, এটা চারিদিক থেকে তদন্ত শুরু হয়েছে। আমাদের ল এনফোর্সমেন্ট এজেন্সিস, ইন্টেলিজেন্স তদন্ত করছে। তদন্ততে যেটা বেরিয়ে আসবে সেই হিসাবে আমরা আইনানুগ ব্যবস্থা নেব।
এইটা একটা ঐতিহাসিক, দুইশো বছরের পুরানো, আর বাংলাদেশে কোথাও হয় না, শুধু এই রামু বাঁকখালীতে হয় এই উৎসবটা, কল্প জাহাজ ভাসা উৎসব।
প্রতি বছর আশ্বিনী পূর্ণিমা তিথিতে কক্সবাজার জেলার রামু উপজেলায় এই উৎসবের আসর বসে। বৌদ্ধ ধর্মাবলম্বীদের অন্যতম এই পবিত্র অনুষ্ঠান হলেও এটি আজ পরিণত হয়েছে সাম্প্রদায়িক সম্প্রীতির এক মহামেল বন্ধনে।
এটা হলো যে আমরা চাই একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ, আমরা চাই একটা নিরাপদ বাংলাদেশ, যে বাংলাদেশের সকল সম্প্রদায়ের মর্যাদা সমান থাকবে। এটাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বক্তব্য, আমাদের দলের বক্তব্য।
কথিত আছে এই উৎসবের পিছনে রয়েছে প্রাচীন অত্র অঞ্চলের মাটি ও মানুষের প্রিয় নেতা,
গৌতম বুদ্ধ এক সময় বৈশালীতে এসেছিলেন, তখন বিভিন্ন রাজা মহারাজার জাহাজে ভেসে এসেছিলেন, নাগরাজ, যক্ষরাজ সবাই বুদ্ধকে পূজা করতে এসেছিলেন।
কক্সবাজার রামু ঈদগাহ সদর তিন আসনের সাবেক সাংসদ,
এই এই সংক্ষিপ্ত এই সংক্ষিপ্ত ইতিহাস হচ্ছে অনেক বড় ইতিহাস, তো আমি সংক্ষিপ্ত বলছি।
জাতীয়তাবাদী দল বিএনপি মৎস্যজীবী বিষয়ক সম্পাদক জনাব লুৎফুর রহমান কাজল মহোদয় আমাদের মাঝে সম্মানিত।
সবাই এসেছিলেন পূজা করতে, এই জাহাজ ভাসা উৎসব সেদিন থেকে আরম্ভ। আমরা শুধু বাংলাদেশের রামুতেই এটা প্রচলন আছে, প্রতিরূপ দেশে এটা সব জায়গায় আছে প্রচলন।
আমাদের বৌদ্ধদের একটা প্রধান উৎসব হচ্ছে প্রবারণা পূর্ণিমা। আমরা তিন মাস বর্ষাবত পালন শেষে গতকাল কিন্তু আমরা প্রবারণা পালন করেছি।
আসছেন ওনারা এখানে জেলা প্রশাসক
এটা আসলে একটা উৎসবেরই অংশ, প্রবারণা অনুষ্ঠান উৎসবের অংশ। আপনারা জানেন শত বছর ধরে বৌদ্ধরা এখানে কিন্তু জাহাজ ভাসা উৎসব পালন করে।
এমপি জনাব কাজল
এটা জাহাজ ভাসা উৎসব এবং ফানুস উৎসব কিন্তু আজকে অনুষ্ঠিত হচ্ছে এবং গতকালও আমরা করেছি।
আমাদের সকলের উপস্থিতিতে আমরা আপনাদেরকে বৌদ্ধ বৌদ্ধ খ্রিস্টান সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
এটা শুধু আসলে বৌদ্ধদের উৎসব বললেও ভুল হবে, এটা একটা ধর্মীয় অনুষ্ঠানের অংশ হলেও আমরা শুধু এইটুকুই বার্তা দিতে চাই, পুরো পৃথিবীতে যে অশান্ত পরিবেশ সৃষ্টি হচ্ছে, আপনারা জানেন প্যালেস্টাইনেও কিন্তু সাম্প্রদায়িকতার একটা বিষবাষ্প ছড়াচ্ছে প্রত্যেক প্রত্যেকটা দিন।
আমি সবাইকে উদ্দেশ্যে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ এবং নমস্কার। সবাই সুস্থ।
আপনারা জানেন বার্মাতে হচ্ছে, পৃথিবীর প্রত্যেকটা জায়গাতে সংখ্যালঘুরা কিন্তু বিভিন্নভাবে নির্যাতিত হচ্ছে।
ধন্যবাদ
আমরা এই অনুষ্ঠানটা জাহাজ ভাসা উৎসবটাতে আপনারা দেখবেন প্রত্যেকটা ধর্মের মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়।
জনাব অপূর্ব পাল, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের সদস্য, রামু, তার গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করার জন্য।
তো উপস্থিত হলে এখানে মুসলিমরা উপস্থিত আছেন, হিন্দুরা উপস্থিত আছেন, এখানে খ্রিস্টানরা উপস্থিত আছেন এবং বিভিন্ন জাতি ধর্ম নির্বিশেষ এবং বিভিন্ন রাজনৈতিক দলের মানুষগুলো উপস্থিত আছেন। এটা আমি শুধু এইটুকুই বলবো, এটা একটা অসাম্প্রদায়িকতার চেতনা বহন করা একটা উৎসব, এটা অসাম্প্রদায়িকতার প্রতীক হিসেবে আজকের অনুষ্ঠানটা পরিগণিত হবে, এটা আশা করি।
পাড়া থেকে এই জাহাজ ভাসার যে উৎসবটা হয়, এই উৎসবটা কিন্তু বিভিন্ন পাড়া থেকে কিন্তু জাহাজ তৈরি হয়। আপনারা দেখেন কল্প জাহাজ, তো এই কল্প জাহাজগুলো হচ্ছে ধরেন আমাদের ষাটটা গ্রাম থেকে ষাটটা জাহাজ এসছে এখানে, আরো গ্রাম আছে, সবাই তা তৈরি করে না, ষাটটা জাহাজ আছে। এবং আজকে সন্ধ্যার সময় কিন্তু এখানে ফানুস বিভিন্ন মন্দিরে কিন্তু ফানুসও উত্তোলন করা হবে।
আমাদের আয়োজন প্রতি বছরই একরকম, এক এক বছর এক এক পাড়া থেকে এক হয়, অনেক সময় হয় না। কিন্তু এবার এবছর আমরা সর্বোচ্চ ষাটটি জাহাজ আমরা তৈরি করেছি। ষাটটি গ্রাম থেকে ষাটটি জাহাজ তৈরি হচ্ছে। আমরা মূলত এই জাহাজের মাধ্যমে একটা বার্তা ছড়িয়ে দিতে চাই, সারা পৃথিবী জুড়ে যে সহিংসতা চলছে, আমরা চাই এই জাহাজের মাধ্যমে সেই বার্তা বয়ে যাক। বিশেষ করে ফিলিস্তিনে যে হত্যা যজ্ঞ চলছে, আমরা চাই সেই হত্যা বন্ধ হোক এবং সারা বিশ্বব্যাপী শান্তির বার্তা বহন করুক, এই বলে আমরা।
বৌদ্ধ সম্প্রদায়ের সমস্ত নেতৃবৃন্দ ও আমার প্রাণপ্রিয় রামুবাসী ও বিএনপি জন্য আমি আরো ধন্যবাদ জানাচ্ছি যারা আজকে এই অনুষ্ঠানকে এত সুন্দরভাবে রূপান্তরিত করার জন্য যারা দীর্ঘ আরো উপস্থিত থাকবেন অতিরিক্ত জেলা প্রশাসক। সময় ধরে।